সুপ্রিয় ব্যবসায়ী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি দ্বিতীয়বারের মতো আপনাদের সম্মুখে গায়ে মাখা সাবান ও ডিটারজেন্ট পাউডার উৎপাদন প্রসেসিং নিয়ে হাজির হলাম আপনাদের সম্মুখে। যারা আমাকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি সাদর অভিনন্দন ও ভালোবাসা। সুপ্রিয় ব্যবসায়ী বন্ধুগণ, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবার আগে ভিডিওটি পৌঁছে দিতে পারি আপনাদের সম্মুখে। সুপ্রিয় ব্যবসায়ী বন্ধুগণ, দেখতে পাচ্ছেন সাবান তৈরির প্রসেসিংগুলো, দেখতে থাকুন, শুনতে থাকুন। ব্যবসায়ী বন্ধুগণ, আপনারা যারা গায়ে মাখা সাবান নিয়ে ব্যবসা করেন তারা হয়তোবা ভাবছেন, খুঁজছেন কোথায় গেলে আপনাদের মানসম্মত একটি সাবান পাবেন এবং সেই সাবানে থাকবে না কোনো কমপ্লেন এবং থাকবে না কোনো সমস্যা, বিক্রি করে স্বাচ্ছন্দ্যভাবে লাভটি করতে পারেন। প্রিয় ব্যবসায়ী বন্ধুগণ, আর কথা না বাড়িয়ে দেখতে থাকুন আমাদের এই সাবানের প্রসেসিংগুলো, কীভাবে আমরা সাবানগুলো উৎপাদন করে রাখছি। বিআইএসটি করা সরকার অনুমোদিত আমাদের এই সাবানটি নিয়ে সারা বাংলাদেশে আপনারা ব্যবসা করতে পারেন। সুপ্রিয় ব্যবসায়ী বন্ধুগণ, আমাদের কাছে আছে পঁচাত্তর গ্রাম সাবান এবং পঁচিশ গ্রামের মিনি সাবান। আমরা সারা বাংলাদেশে ডিলার দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই সাবানগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের তিনটি কোয়ালিটির সাবান উৎপাদন হচ্ছে, একটি হচ্ছে গোলাপি, একটি হচ্ছে লেমন, একটি হচ্ছে ইয়েলো। প্রিয় ব্যবসায়ী বন্ধুগণ, দেখতে পাচ্ছেন ইয়েলো কালার সাবানটি প্রসেসিং কাজ চলতেছে। প্রিয় ব্যবসায়ী, শুধু সাবানই নয়, আমাদের কাছে আরও আছে ডিটারজেন্ট পাউডার। ব্যবসায়ী বন্ধুগণ, আমাদের কাছে আছে পাঁচ টাকা দামের surf excel কোয়ালিটি মিনি প্যাকেটগুলো, আরও আছে দশ টাকা ডিটারজেন্টের কোয়ালিটিগুলো, আরও আছে পাঁচশো গ্রাম, এক কেজি, দুই কেজি প্যাকেটগুলো। সারা বাংলাদেশে আমাদের ডিলার এবং পাইকারিতে মাল দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে ফোন নাম্বারটি দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের সাথে ব্যবসাটি শুরু করতে পারেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমাদের ডিটারজেন্ট উৎপাদন প্রক্রিয়াগুলো। সুপ্রিয় ব্যবসায়ী বন্ধুগণ, ডিটারজেন্ট একটি লাভজনক ব্যবসা, নিত্য প্রয়োজনীয় পণ্য, সবসময় লেগে থাকে। গ্রামগঞ্জে, হাটে ঘাটে সব জায়গায় এই পণ্যটি প্রয়োজন। আপনারা হয়তোবা কোথাও না কোথাও থেকে এই ডিটারজেন্ট পাউডারগুলো নিয়ে ব্যবসা করে থাকেন। আমাদের হচ্ছে সরাসরি কারখানা। সরাসরি কারখানা থেকে আপনি মালটি নিতে পারলে কম দামে ভালো মাল নিতে পারবেন এবং লাভের সংখ্যা আপনার বেশি থাকবে। তো মনে রাখবেন, আমাদের এই পণ্যগুলি সম্পূর্ণ মানসম্পন্ন। আপনি নির্বিঘ্নে নির্দ্বিধায় ব্যবসাটি করতে পারেন। প্রিয় বন্ধুগণ, আমাদের এই ডিটারজেন্টের পাউডারের মানগুলো দেখতে থাকুন। চার লিটার পানির সাথে সামান্য পরিমাণ সামান্য পরিমাণ পাউডার দিয়ে পানি দিয়ে গুলানো হবে। দেখুন, অল্প কিছু পাউডার অল্প কিছু পাউডার দিয়ে পানিগুলি নাড়তেছে এবং ফেনায় ফেনায় গামলাটি ভরে যাচ্ছে। সুপ্রিয় বন্ধুগণ, পাউডারটি আপনারা সম্পূর্ণ নির্বিঘ্নে নির্দ্বিধায় নিয়ে ব্যবসাটি করতে পারেন। দেখুন, গামলাটি ভরে গেছে, গামলাটি ভরে গেছে। এখন এই গামলার ফেনাগুলি ফেলে দিয়ে আবারও পানিগুলি নাড়তে নাড়া হবে। যত নাড়বেন তত ফেনা এবং পরিষ্কারও খুব সুন্দর। কাপড়ের গভীর থেকে ময়লাগুলো পরিষ্কার করে রাখবে আমাদের এই আলপনা ডিটারজেন্ট পাউডার। প্রিয় বন্ধুগণ, আপনারা চাইলে আপনাদের প্যাকেটও আমাদের কাছ থেকে মাল তৈরি করে নিতে পারেন। তো দেরি নয়, যোগাযোগ করুন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে যোগাযোগ করুন। আসুন আমাদের অফিসে, দেখুন আমাদের পণ্যগুলি, ভালো লাগলে আপনি ব্যবসা শুরু করুন। দেখুন, দ্বিতীয়বারে নাড়ার পরে ফেনায় ফেনায় ভরে।